প্রসেনদা, অরিন্দমকে আমি এমনও দেখেছি যে ও ধরো কোনো মলের বাইরে দাঁড়িয়ে আছে, তখন বেশ কিছু ফ্যান এসে কানে ফোন বা হাতে আইসক্রিম যাই থাকুক না কেন, কোনো একজন ফ্যান এসে যদি ওকে বলে যে অরিন্দম দা একটা সেলফি তুলবো, আমি অরিন্দম নই, এটা বহুবার আমি মানে হ্যাঁ, তো এই যে আমি অরিন্দম নই, এটার পেছনে কিন্তু একটা ডেফিনেটলি ডাউন টু আর্থ একটা ছেলে লুকিয়ে আছে, যে এতগুলো হিট মিউজিক দেওয়ার পরেও মাঝে মধ্যে নিজের ব্যাপারে ওই বলে ঢাক পেটানো, সেটা করতে লজ্জা পায় বা করে না।
হুম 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 কানে ফোন নিয়ে হ্যাঁ কনফিডেন্টলি করে এটা।
এই ব্যাপারটা মানে কি করে পসিবল হয়?
একটা মজার ঘটনা বলি, এই লাস্ট এটা অনেকবার হয়েছে, এটা বহুবার হয়েছে।
হুম
আমার সামনেই হয়েছে বহুবার আর কি।
এটা লাস্ট যেটা হয়েছে, যেটা মনে পড়ছে, এটা হচ্ছে আমরা ভেঙ্কটেশের লেক অফিস থেকে বেরিয়ে সাউথ সিটি যাচ্ছিলাম to have lunch or something, সঙ্গে গিটার আছে।
হুম
তো ওইটুকু আমরা কিছু না পাই একটা অটোয় উঠে গেছিলাম।
হুম
প্রসেনদা মাঝখানে ছিল, আমি বাঁদিকে, প্রসেনদা ডান দিকে একটা ছেলে ছিল। ও মনে হয় এরকম জিজ্ঞেস করেছে। এইবার আমি তো ফাট করে আগে ওটাই বলি যে না আমি অরিন্দম, আমি ফাট করে আগে বলেছি না আমি অরিন্দম দেব, তাও আবার অনেকক্ষণ যাবো আমরা। ও আবার একটা কিছু জিজ্ঞেস করেছে, না আমি ইউটিউব করে কিছু একটা করেছে। আমি প্রসেনদাকে দেখছি, প্রসেনদা আয়না দিয়ে পুরো ব্যাপারটা দেখার চেষ্টা করছে আর তাকাচ্ছে না।
এই ঘটনাটা কি ঘটছে দেখি, আমি তো মাঝখানে, এবার টেবিল টেনিস চলছে আর কি।
একদম
প্রসেনদা আমাকে আবার নেমে একটু ঝাড়লো, বললো না এটা ঠিক না, ও তো বুঝেই যাবে, ভাববে যে
না সবসময় এটা ঠিক কিনা বল, একটা হার্ট করা, ও তোর ফ্যান, ও তোকে যখন বলছে you should মানে রেসপেক্ট, যে ও বলছে, আমি ওকে বকেছি তারপর যে
একদম।
ওই রকম না, মানে আমার একটুখানি লজ্জা লাগে, এটা নিয়ে আবার কথা হবে।
এরকম করিস না, এত কিসের রেলারে তোর, হ্যাঁ চুপ কর।
হ্যাঁ, এটা কিন্তু দুরকম নিতে পারে, কেউ কেউ ভাবতে পারে না ছেলেটা খুব লজ্জা পায়, আবার কেউ কেউ এটাও ভাবতে পারে যে ভাই রেলা নিচ্ছে আমাকে বলছে না।
হ্যাঁ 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 একদম।
তো এর পরের বার থেকে জিজ্ঞেস করলে বলিস না আমি অরিন্দম, না I am the, না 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 মারবে ধরে আমাকে এসব বললে।
তাহলে yes, me me me.
আচ্ছা, গ্যাংস্টার রিলিজ করে গেছে এবং তোমরা সবাই জানো যে মিউজিকটা কোন লেভেলে পৌঁছে গেছে। মানে অরিন্দম প্রসেন জুটি, আমি ডেফিনেটলি খুব সিরিয়াসলি চাই যে এরপরে আরো প্রচুর কাজ করো তোমরা, এরকম প্রচুর ভালো ভালো মিউজিক দাও, প্রচুর ছেলে মেয়েদেরকে প্রেম করার সুযোগ করে দাও। আচ্ছা যাই হোক, অরিন্দম দর্শকদের কি বলতে চাইবি, যারা তোর ফ্যান, যারা তোকে যে কোনো মলের বাইরে জিজ্ঞেস করে আপনি কি অরিন্দম, তাদেরকে?
আমি একটা গান শোনাতে চাই তাদেরকে। চাইলে চলে যা আমায়, চাইলে ভুলে যা, চাইলে কথা দে ছেড়ে একলা যাবি না, চাইলে চলে যা আমায়, চাইলে ভুলে যা, চাইলে কথা দে ছেড়ে একলা যাবি না, তো কাছে হোক আমি চাই, তো কাছে ঘুম নামুক আমি চাই না, না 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 না। না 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 না. ও হো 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 হুম হো হো।